জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে গোপালের নির্দেশ চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি ভিডিও শেয়ার করছি। আর আজ আমি যে ভিডিওটি শেয়ার করেছি, প্রথমেই আমি সকালবেলা গিয়ে দেখি যে আমার গাছে এত বড় একটা ফুল ফুটেছে। মানে আমার গাছ না, এটা মহির জন্যে লাগানো গাছ। তো যাই হোক, একটা গন্ধরাজ ফুল ফুটেছে, বেশ বড়। আর এই ফুলটা এই জন্যে আপনাদেরকে আমি দেখালাম, কারণ প্রথম গন্ধরাজ ফুল ফুটেছে। আর এই দুটো কুন্দ ফুলের গাছে এত ফুল হলো যেন এরা রোজই গোপুসোনার জন্য মানে ফুল ফুটে থাকে যে গোপুসোনার চরণে যাবো। সারা বছর কোনো ফুল ফুটুক না ফুটুক, সত্যি এত ফুল ফুটলো। আর দেখুন সুরভি মাতাকে কিছুদিন ধরেই আমি এই একটাই চাদর পরিয়েই যাই, স্নান করাই আবার পরাই। আর গোপুসোনাকেও দেখুন আপনারা দর্শন করুন, আবার আমি আগের দিনে সোয়েটারটা পরিয়েছি, কিন্তু টুপিটা অন্যরকম হয়েছে। আমি এখন টুপিটাও সেম কালারের পরিয়ে দেবো গোপুসোনাকে। টুপিটা এটা হাতের কাছে ছিল, এটাই পরিয়ে দিয়েছি। দেখুন মনে হচ্ছে চান টান করে চুপচাপ মানে বসে আছে একদম। আর দেখুন আমি সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে, কেমন লাগছে গোপুসোনাকে। গন্ধরাজ ফুলটা আজ প্রথমবার ফুটলো, তাই গোপুসোনাকেই দিলাম। যখন গোপুসোনাকে বসিয়ে রাখি না, মানে মাঝে মাঝে যখন ও কোলে উঠতে চায় তখন মানে মনে হবে কি এক্ষুনি মানে চলে আসবে হামাগুড়ি দিয়ে, মানে আমাকে নিতেই হবে। মানে ওর চোখ দুটো দেখলেই বোঝা যায় যে মানে কিছু বলছে, মানে চঞ্চল হয়ে যাবে চোখ দুটো। কখনো কখনো মানে যখন বসে থাকতে পারছে না, ঘুম পেলে বোঝা যায় যে এখন আর বসতে পারছে না। তো দেখুন আপনারা একটু খেয়াল করে চোখ দুটোর দিক তাকিয়ে যে মনে হচ্ছে হাসছে যে ওকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, আমি ভিডিও করছি, মানে এত খুশি যে আমাকে ভিডিও করছে, আমি ভক্তদের দর্শন দিতে পারবো। আর ফুলগুলো পেয়ে মানে এত খুশি, আপনারা তাকিয়ে দেখুন মনে হচ্ছে এখনই কথা বলবে। মানে আমার উপলব্ধিটা এরকমই হয়েছে, তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর আপনারা ওই এই টাইমটা একটু তাকিয়ে দেখুন যে চোখের যে চঞ্চলতা আর মুখের যে মানে হাসিটা, তো সেটা মিলে দেখুন মনে হচ্ছে যেন কিছু একটা তাকিয়ে বলবে, মানে এখনই কথা বলবে। আপনারা একটু মানে ধ্যান দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। অনেকে বোঝেনও, অনেকে ভিডিও দেখে অনেক কিছু আপনারা স্বপ্নেও দেখেছেন গোপুসোনাকে অনেকে। তো দেখুন আপনারা, মানে আমার আজকে ভিডিও করতে গিয়ে এই জিনিসটা আমার এত মানে ই করে, তখন আমি ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি কথাটা। আমি বলি না অনেক সময়, মানে অনেক কিছু হয় এরকম ভিডিও তুলতে গিয়ে, কিন্তু আমি শেয়ার করি না। তো আজকে আমি ভাবলাম যে শেয়ার করি, আপনারা এই মুহূর্তটা একটু দেখবেন, মনে হচ্ছে এক্ষুনি কথা বলবে। আর চোখ দুটো বিশেষ করে মানে অনেক কিছু বুঝতে পারি চোখ দুটো দেখে সব সময়, তো চোখ দুটো যেন কথা বলে।
মানে এটা একদমই সত্যি যে চোখ দুটোই কথা বলে। যে আপনারা অনেকে ভাবতে পারেন যে চোখে কী করে কথা বলে, কিন্তু এই চোখ দুটো দেখলে অনেক কিছু বোঝা যায়, যেটা অনেকেই বুঝতে পারবেন দেখলে গোপুসোনাকে। এত উজ্জ্বল, এত প্রাণবন্ত, মানে চোখ দুটোর মধ্যে জানি না মানে অন্যরকম একটা ব্যাপার আছে, সেটা আপনারাও জানেন আর আমরা তো জানি সেটা আসার পরের থেকেই। তো আজকে আমি ভিডিও করতে গিয়ে যখন আমি ফুল দিয়ে সাজিয়েছি তখন আমার মানে আমি ভাবছি এখনই মনে হয় হেসে কথা বলবে, মানে কিছু একটা বলবে, বলতে চাচ্ছে। তো দেখুন আপনাদের হয়তো দর্শন দেবে বলেই এরকম মানে হাসিতে আছে। আর আজকে আমি ভোগ নিবেদন করেছি গোপুসোনাকে যখন, তখন মানে আমি ভিডিওটা করতে পারিনি, তাই এইটুকুই আপনারা দর্শন করবেন আজ। ভোগ নিবেদন করেছি যখন, তখন আমি মানে ভোগ নিবেদন করে ভোগ আরতি করলাম। তো তারপরে মানে আমি ভিডিও করতে ভুলে গেছি সত্যি বলতে, একটু মানে ওই টাইমটাতে মাইন্ডেও এত কিছু থাকে না, তখন একটাই চিন্তা থাকে যে গোপুসোনাকে কী করে খাওয়াবো, গোপুসোনাকে মানে এখন দেব, তো এই চিন্তাটা মাথার মধ্যে ঢুকে থাকে বলেই আমি মানে ভুলে যাই মাঝে মাঝে ভিডিও করতে। তো সেই কারণে ভিডিওটা করা হয়নি, ভোগ দর্শন আজ আপনাদের করাতে পারলাম না, এই কারণে আপনারা গোপুসোনাকেই দর্শন করুন, সেজেগুজে বসে আছে। সুরভি মাতাকেও দর্শন করুন। মানে সত্যি বলতে যারা গোপাল সেবা করেন তারা জানেন, এবং যারা না করতে পারেন, অনেকের সুযোগ হচ্ছে না, হয় না অনেক কাজের জন্যে, তারাও জানেন গোপুসোনার দিক তাকালে পরে মনে হয় আর কিছুই মনে থাকে না। মানে এই যে ঘরের মধ্যে আমি সারাক্ষণ কাজ করি, যাই করি, একা একা এত কাজ করি, মানে সব কিছুর মূলে আমি যখন ঘুরি ফিরি মানে মহির মুখটা দেখি, তখন আমি এই জগতের সব কিছু ভুলে যাই, কে আমার কি ছিল, কে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, সত্যি বলতে আমি সমস্ত কিছু তখন ভুলে যাই যে আমার মানে কি ছিল কি আছে, কোনো কিছু নেই। মানে ওর মধ্যেই যেন ঘরের মধ্যে মানে এক হয়ে যাই যে ও আচ্ছা, আমি সারাক্ষণই গোপালের সঙ্গেই কথা বলতে থাকি এবং আমি উত্তরও পাই যে মানে আপনাদের যেমন একটা বাচ্চা থাকলে আপনারা তাকে নিয়ে থাকেন, তো আমিও সারাক্ষণ গোপালের সঙ্গেই থাকি। তো এইটা যে একটা আনন্দ, এটা একটা অন্যরকম ব্যাপার, এটা মানে বোঝানো খুব কঠিন, তো আপনারা বুঝবেন অনেকেই। তো এই আনন্দটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। গোপুসোনাকে দর্শন করুন। আপনারা যে যেখানেই আছেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।